হ্যালো বন্ধুরা, তোমরা জানো রিসেন্টলি হিমাচল প্রদেশে বন্যা হয়েছে এবং এই বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এই বন্যাতে যারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন তাদেরকে সাহায্য করার জন্য কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দুটো চ্যারিটি ম্যাচের আয়োজন করতে চলেছে এবং এই দুটো চ্যারিটি ম্যাচের ডেট ফিক্সড রয়েছে, যার একটা হবে তিরিশে আগস্ট এবং সেকেন্ড যে চ্যারিটি ম্যাচটা হবে সেটি হবে কিন্তু সেকেন্ড সেপ্টেম্বর। তো এই দুটো চ্যারিটি ম্যাচের একটাতে খেলার জন্য কিন্তু রাজি হয়েছে আমাদের কলকাতার ক্লাব মহামেডান স্পোর্টিং ক্লাব। তারা এই ম্যাচে খেলবে কিন্তু কেরালার মঞ্জেরিতে, যেখানে তারা মুখোমুখি হবে কিন্তু KSL এর। এবার তোমাদের যেটা বলার আছে KSL কি, তো KSL বলতে কেরালাতে তোমরা জানো নতুন একটা ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হয়েছে যার নাম হচ্ছে কেরালা সুপার লিগ। তো এই কেরালা সুপার লিগে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পুরনো আইএসএল এর কোচেরা বিখ্যাত নামি দামি, যেমন হচ্ছে জন গ্রেগরি বা স্যানচেজ, এরা যেমন রয়েছে, তেমনি বিভিন্ন আইএসএল এর আমরা পুরনো যারা বিদেশি আমরা খেলতে দেখেছি তারাও কিন্তু অনেকেই কিন্তু এই KSL খেলতে আসছে। তো অ্যাকচুয়ালি একটা কেরালাতে একটা ভালো টুর্নামেন্ট হতে চলেছে, কম্পিটিটিভ টুর্নামেন্ট যে কেরালা সুপার লিগ, সেইখানকার টপ প্লেয়িং ইলেভেন তৈরি হবে, যেটা সম্ভবত ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়েই তৈরি হবে যারা ওই কেরালা সুপার লিগ খেলবে। তো তাদের নিয়ে গঠিত যে প্লেয়িং ইলেভেন, সেই প্লেয়িং ইলেভেনের এগেনস্টেই কিন্তু খেলবে মহামেডান স্পোর্টিং ক্লাব। এবং এই ম্যাচের ফলে প্রাপ্ত যত টাকা উঠবে সেইটা কিন্তু যাবে হিমাচল প্রদেশের বন্যা দুর্গতদের জন্য, অর্থাৎ একটা ভালো কাজের জন্য কিন্তু একটা ম্যাচ হচ্ছে। এবং সেকেন্ড ম্যাচটা কাদের সঙ্গে হবে সেটা এখনো ঠিক হয়নি এবং সেখানে মহামেডান খেলবে কিনা সেটাও কোনো এখনো ঠিক হয়নি, কিন্তু ফার্স্ট ম্যাচ।